সন্ধ্যার সময় আমাদের পুলিশ স্টেশনের আন্ডারে যে যোগেন্দ্রনগর রেল স্টেশন আছে, সেখানের পার্শ্ববর্তী অঞ্চল সন্দেহভাজক যুবক সে ঘোরাফেরা করছিল। এক নিয়ে উদ্দেশ্য ছিল এগুলি রেলের মাধ্যমে পাচার করার জন্য। তাকে আমরা গোপন সূত্রে খবর পেয়ে আমাদের পুলিশ অফিসার সমরেশ চাকমা এবং আসিফ ইকবাল, তারা দুজন মিলে তাদের তাকে ধরতে সক্ষম হয়েছে এবং তাকে তল্লাশি চালানোর পর তার তার কাছ থেকে আমরা পাঁচ কেজি একশো গ্রাম গাঁজা উদ্ধার করেছি। এখন আজকে ওর বিরুদ্ধে একটা স্পেসিফিক এনডিপিএস একটা একটা কেস নিয়ে ওকে আমরা আদালতে প্রডিউস করছি। ওকে পুলিশ রিমান্ডের আবেদন করব আমরা। জিজ্ঞাসাবাদ করার পর আমাদের যদিও প্রিলিমিনারি ইন্টারোগেশনে কিছু বেরিয়ে এসেছে, এখানে একটা চক্র আছে যারা ত্রিপুরা থেকে গাঁজা রেলের মাধ্যমে পাচার করে, তাদেরও কিছু নাম আমরা পেয়েছি, তাদের বিরুদ্ধে আমরা অ্যাকশন শুরু করছি।
বাজার মূল্য কত গাঁজাগুলি?
এগুলি লক্ষ এক লক্ষ টাকার মতো।
যতটুকু জানা গেছে নগরের একজন নাকি এটার সঙ্গে যুক্ত আছে এরকম।
এটা তদন্ত করে দেখা হবে, এটা তদন্ত করে দেখা হবে।
যাকে ধরা হয়েছে ওর বাড়ি কোন জায়গায় এবং কাজের সূত্রে?
বাড়ি হচ্ছে বিহার, ওর বাড়ি কাটিয়া, পিএস খাগড়িয়া ডিস্ট্রিক্ট, এটা বিহার, বিহার স্টেট।
কোথায় থেকে এনেছে এরকম কোন খবর পাওয়া গেছে?
এগুলি সব তো আমরা পুলিশ রিমান্ড চেয়েছি, তারা পুলিশ রিমান্ডে ইন্টারোগেশন করে বের হবে।